নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদী কি মোদী
সাত ঘটিকায় শপথ নেবেন, সেই উদ্দেশ্যে
আয়োগ না, গাড়িটা আয়োগ না, গাড়ি আয়োগ না, ওখানে আইয়া আছে তো।
ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি পুনরায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে আজ সন্ধ্যা সাত ঘটিকায় শপথ নেবেন। সেই উদ্দেশ্যে, সেই আনন্দে ভারতীয় জনতা পার্টির পাথারকান্দি মণ্ডলের অন্তর্গত সর্বস্তরের কার্যকর্তাবৃন্দ, দলীয় কার্যকর্তা, ভোটারবৃন্দ আনন্দে আত্মহারা হয়ে আমরা বিজয় মিছিলের আয়োজন করেছি। আমরা আশা করছি নরেন্দ্র দামোদর দাস মোদী পুনরায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়ে ভারতবর্ষের উন্নয়নের প্রতি খেয়াল রাখবেন, ভারতবর্ষকে নবধারায় রূপে সজ্জিত করে তুলবেন, এই আশা রেখে বিশ্বের দরবারে ভারতবর্ষকে স্থান দিয়ে তুলে ধরবেন, এই আশা রেখে আমরা আজকে বিজয় মিছিলের আয়োজন করেছি। মা বোনেরা এখানে এসেছেন, ভাইয়েরা এসেছেন, সবার মুখে বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, কৃপানাথ মালা জিন্দাবাদ, কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা জিন্দাবাদ।
যে মানে যে মিছিলটা আর কৃপানাথ মালা মহোদয়ের বিজয় মিছিল, এ ব্যাপারে আজকে তো নতুন সরকার গঠন, এ ব্যাপারে কিতা কইতেছেন আপনারা?
নরেন্দ্র মোদীর মিছিল আজকে, নরেন্দ্র মোদী কি মোদীর আমরা আজকে মিছিল করতে যাচ্ছি নরেন্দ্র মোদীর।
নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, হিমন্ত বিশ্ব শর্মা, হিমন্ত বিশ্ব শর্মা, হিমন্ত বিশ্ব শর্মা, কৃষ্ণেন্দু পাল, কৃষ্ণেন্দু পাল, কৃষ্ণেন্দু পাল, ভারত মাতা কে, ভারত মাতা কে।
বলো বলো বলো, ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, ভারত মাতা জিন্দাবাদ, কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ, কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ, কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ।
ভারত মাতা কে, ভারত মাতা কে, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
सिंधु आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
कृष्ण पाल आगे बढ़ो, हम तुम्हारा साथ है। कृष्ण पाल आगे बढ़ो, हम तुम्हारा साथ है। कृष्ण पाल आगे बढ़ो, हम तुम्हारा साथ है। भारत माता की, भारत माता की। कृष्ण पाल आगे बढ़ो, हम तुम्हारा साथ है। कृष्ण पाल आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
তুমি ভিডিও না, একটু দূর থেকে করো, সব ঢুকো, বেশি কাছে থেকে করে লাভ না।
দাদা, তুমি একটু আগো।